আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমার হাতে দেখছেন একটি ওয়ালটন বাটন ফোন, এটি সামনে ইয়ারফোন চিহ্ন চলে আসছে। তবে এই ইয়ারফোন চিহ্নটি সিফু থেকে হতে পারে, ইয়ারফোন সকেট থেকে হতে পারে, যে কোনো কারণে এটা হতে পারে। তো আমি আপনাদের সামনে এই ইয়ারফোন চিহ্নটি এখন রিমুভ করে দেখাবো। চলুন আমরা এর কাজ শুরু করি। প্রথমে ফোনটি ওয়াশ করা হলো, তারপরে সিফুর উপরে হালকা হিট দেওয়া হয়েছে, তারপরে দেখেন ইয়ারফোন লাইন যায় না। তারপর দেখুন ইয়ারফোনে যে নেগেটিভ পয়েন্ট আর ভিব্যাট পজিটিভ পয়েন্ট, এটা টাচ করলেই ইয়ারফোন আউট হয়ে যায়, একটু পরে আবার চলে আসে। তো আমি এখন এই দুইটি লাইনে জাম্পার করে দিব, দেখব লাইনটি ক্লিয়ার হয় কিনা। তো আমি এখন জাম্পার করে দিয়েছি, দেখছেন লাইন ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।